আমরা এসে দেখতে পেলাম যে ব্রিজটা এখনও চালু হয় নাই। এখানে এই ব্রিজটা, সংযোগ সেতুটা, গাইবান্ধা থেকে কুড়িগ্রাম যাতায়াতের যে সংযোগ সেতুটা, এটা যদি চালু হতো আমাদের উভয় জেলার অনেকগুলো লোকের অনেক উপকার হতো। বিশেষ করে যে আমাদের যাতায়াত ব্যবস্থার সাবলীল একটা গতি আসতো। এখন আমরা এই ব্রিজটা উদ্বোধন না হওয়ার কারণে আমরা সেই ভোগান্তির শিকার হচ্ছি। আমাদের সেই সংযোগ সেতুটা দ্রুত চালু হোক, এটা এলাকার প্রাণের দাবি। আমাদের গাইবান্ধাবাসী, কুড়িগ্রামবাসী, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি বিশেষ অনুরোধ রাখছি যে আমাদের এই ব্রিজটা অতি দ্রুত চালু করার ব্যবস্থা করা হোক, ব্যবস্থা গ্রহণ করা হোক। তো আমাদের এখানে আমরা ফ্যামিলি ড্রিম সোসাইটি থেকে আসছি। আমাদের এটা একটি আমাদের বন্ধন একটা সমিতি। তো আমরা আশা করি, আমরা এখানে ঘুরতে এসে অবশ্য বিষয়টা লক্ষ্য করলাম, এই জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমাদের আবারও এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি, ব্রিজটি অতি সত্বর উন্মুক্ত করে দিয়ে আমাদের যাতায়াতের পথ সাবলীল করার জন্য, উন্মোচন করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানাচ্ছি। তা আশা করি অর্থনৈতিকভাবেও এলাকার মানুষ স্বাবলম্বী হবে এবং বিভিন্ন যাতায়াতের দিক থেকেও আমাদের সময় অনেক বাঁচবে। কুড়িগ্রামের ভাইরা আমাদের যাতায়াত করে হয় নদীপথে জামালপুর হয়ে অথবা সেই লালমনিরহাট দিয়ে রংপুর হয়ে ঘুরে তাদের যাতায়াত করতে হয়। আমাদেরকেও কুড়িগ্রাম আসতে হলে নদীপথ ছাড়া আর কোনো পথ নাই। এটা যদি আমাদের উন্মোচন হয়, আমাদের অর্থনৈতিক, সামাজিক এবং দৈনন্দিন জীবনযাত্রার মান অনেক উন্নত হবে বলে আমরা আশা করি এবং এর সুফল এই এলাকাবাসী এবং দেশের অন্যান্য প্রান্তের মানুষও এর থেকে উপকার নিতে পারবে। যারা কুড়িগ্রামে ঘুরতে আসবে বা গাইবান্ধায় আসবে, তারা এখানে এটা একটা পর্যটন হিসেবেও গড়ে উঠতে পারে, কারণ আশেপাশে অনেক ফাঁকা জায়গা রয়েছে। ব্রিজটা একটা তিস্তা নদীর ওপরে যে অবস্থিত, এই নদীটাও আমরা মনে করি নদী সংস্কার করে এটাকে একটা পর্যটন রূপ দিলে দেশ বিদেশ থেকেও লোক এসে এটাকে পর্যটন খাত হিসেবে দেশের একটা বড় ভূমিকা রাখতে পারে, অবদান রাখতে পারে বলে আমরা আশা করি।